আমার খাসির শিক্ষিত লেখ খেতে এসেছে রসুন।
নেন নেন। শিক্ষিত কাশির ধমকা ধমকি করাতেই ভাইরাল।
চকে আহে শখে না কিনলে বকে, এটাই।
ও নাইস, পুরো আনাম মুরগি।
Hey guys, this Shafin Hillol. So আজকে মূলত এই ভিডিওতে দেখতে পারবেন চকবাজারের ইফতারি সম্পর্কে এবং এই ভিডিওটা সম্ভবত আমার অনার্স জীবনের শেষ ভিডিও হতে চলেছে। এরপর আর কখনো ভিডিও হয়তো বা হবে না কলেজ সম্পর্কে। মাস্টার্সে যদি আমার এই ক্যাম্পাস লাইফ থেকে থাকে, আমি যদি এই প্রতিষ্ঠানেই পড়াশোনা করি, তখন হয়তো বা ভিডিও বানানো হবে। তবে এ পর্যন্ত লাস্ট আপডেট বলা যায় যে ক্যাম্পাস লাইফের শেষ ভিডিও। ওকে, তো ক্যাম্পাস রিলেটেড ভিডিও না থাকলেও আমি আজকে মূলত আমার বন্ধু এবং আমি চকবাজার ইফতারি করতে যাব। রমজান উপলক্ষে অবশ্যই সকল মুসলিমের দায়িত্ব কর্তব্য এবং ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা থাকে তাদেরকে অবশ্যই একবার না একবার হলেও চকবাজার ইফতারি খাক বা না খাক এখানে গিয়ে ভিজিট করা উচিত এবং as a journey, as a travel যে যাই বলুক সেটা এক্সপ্লোর করা উচিত। কজ এখানে আসলে অতি আকর্ষণীয় খাবার এবং যা রেগুলারই আমরা দেখতে পারি না আমাদের রেগুলার লাইফে কিংবা রেগুলার রমজানে, আমি তো একদমই দেখতে পারি না কিংবা কখনো দেখিও নাই বলা যায়। তো আমি মূলত আমার সর্বশেষ প্র্যাকটিক্যাল পরীক্ষাটি দিয়ে নিউ মার্কেট থেকে একটা রিক্সা ভাড়া করে চকবাজারে যাই এবং খুবই নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়। প্রচন্ড ক্রাউড ছিল সেখানে। আর সব খাবার অবশ্য হাইজিনিকের একটা বিষয় আছে অবশ্যই, তবে খাবারগুলা অ্যাকচুয়ালি আনকমন। এই টাইমটাতে চকবাজারে সেই ভাইরাল লোকটাকেও দেখতে পেয়েছি যে মূলত চকবাজারের ইফতারি নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে ছিল।
দেখবেন এটি আবার আবার কবাবে তেলে ভাজা হইব।
So let's begin the video.
বড় রিক্সা নে, বড় রিক্সা। দামাদামি করে দিস ভাই। লালবাগ মাল মানে মোটামুটি একশো দেখ হয়নি, কত চাই যাবো না?
একশো চা একশো
কত চাইছে?
একশো।
চলো চলো চলো। শুভ অপরাহ্ন। তো আজকে আমাদের অনার্স লাইফের পরীক্ষা শেষ, টেকনিক্যালি এবং অফিসিয়ালি বলা যায়, ভাইবা সহ। তো আমাদের অনার্স লাইফ তো না, শুধু মনে হচ্ছে যে জীবনের বিশাল একটা পার্ট অধ্যায় শেষ হয়ে গেল চোখের পলকে, এবং মনে মনে দুঃখর সাথে গর্ব সুখ দুটোই লাগতেছে। Path was not so. তো এই মুহূর্তে আমরা, আমি আমার বন্ধু নিশাদ এক্সাম দিয়ে ভাবলাম যে এক্সাম তো আমাদের শেষ পর্যায়ে, আমাদের যেহেতু অল এক্সাম শেষ, তো এই টাইমটা আমরা রোজা আছি, তারপর আমরা এই টাইমটা একটু একসাথে কাটাতে চাইতেছি, ঘুরতে যাইতে চাইতেছি। সেইটা মূলত কোথায়? চকবাজারে, পুরান ঢাকাতে ইফতারি, স্পেশাল ইফতারি করার উদ্দেশ্যে এবং সেখানকার ভিউ এবং রেগুলার লাইফ এক্সপ্লোর করতে। সো আমাদের ক্যাম্পাস হলো সামনেই দেখা যায়, এখানে অনেক স্মৃতি আমাদের রয়েছে, যদিও এখন মনে হইতেছে কিন্তু লাস্ট পাঁচ ছয় বছর বলা যায়, পাঁচ বছর তো বলাই যায় করোনা হিসাব করলে। তো সেক্ষেত্রে কখনো মনে হয় নাই যে সময়টা চলে যাবে এভাবে এবং এটা নতুন কোনো একটা জায়গা, এভাবে কখনো দেখা হয় নাই। তো এখান থেকে দেখা যাচ্ছে আমার ক্যাম্পাস, কিন্তু আমার হেডফোনের কারণে নাও দেখা যেতে পারে, তবে ক্লিয়ার নাই।
এ বাবা
তো আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে মূলত আমাদের আহ পাড়া প্রতিবেশী কাম আমাদের বান্ধবী সমাজের শিক্ষা প্রতিষ্ঠান ইডেন মহিলা কলেজ, আহ একটা ভাইরাল এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এই সেই ইডেন কলেজ, কলেজের হৃৎপিণ্ড স্পন্দন। এইটা হলো মূলত আজিমপুর বাস স্ট্যান্ড। এই রোড দিয়ে যে রাস্তাটা গেছে মূলত এখানে আমি দীর্ঘদিন থেকেছি, প্রায় এক থেকে দেড় বছর। মূলত আজিমপুর এলাকাতে আমি দুই তিন বছর থাকছি, বাট এই রোডে যে বাসাটা ছিল আমার, সেখানে প্রায় দেড় বছর ছিলাম। লাস্ট যে বাসা ছেড়েছি সেই বাসাটা, তো এখানে অনেক স্মৃতি আছে। এটা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগারের দেয়াল, দেখেই বোঝা যাইতেছে এত বড় দেয়াল টপকে কারো পালানোর আহ সামর্থ্য থাকার কথা না। সেই মুহূর্তে আমরা সেই ঐতিহাসিক চকবাজারের ইফতারির এই লোকেশনটাতে আসছি, অনেক প্রাউড।
বলেন সিটি কাবাব
এটা কি কাবাব? It's like cake.
চকে আহে শোকে না কিনলে বকে, এটাই।
ও নাইস, পুরো আনাম মুরগি। এটা কিসের মাংস ভাইয়া?
এ বাজার এ বাজার এ বাজার, তাজা খায় রাজা, তাজা খায় রাজা।
বোতল কত করে ভাইয়া? কত করে বোতল? এক লিটার না?
এক লিটার দুইশো, হাফ লিটার আছে একশো। এই যে হাফ লিটার একশো মহব্বতি, এটা হাফ লিটার শেষ।
এটা একজনের জন্য হয়ে যাবে, ঠিক না ভাই? প্লেট কত? প্লেটার না? Busy road of Chowk Bazar, চকবাজারের ব্যস্ততম রাস্তা, একটা মানুষ হাঁটারও রাস্তা নাই এমন এই রোডে। মুরগি মুরগি কত? এই মুহূর্তে একজনকে দেখলাম যে হচ্ছে মোটামুটি ভাইরাল এই ইফতারের স্পেসে, সে হচ্ছে যে বড় বাপের পোলা টাইপের মুরগির কথা যে বলে আর কি, সে ওল্ড ম্যান। এটা বড় বড় বাপের পোলা মুরগি কাজী।
এই যে আমার খাসির শিক্ষিত লেখ খেতে এসেছে, রসুনকে বলবো আমার শিক্ষিত খাসি আসরে আজানের পর থাকে না।
নেন নেন।
আপনারা বাসায় আশা দিয়ে আসেন, আশা জানি পূর্ণ থাকে, তাড়াতাড়ি এসে নিয়েন।
ভাইরাল।
শিক্ষিত কাচ্চির ধমকা ধমকি করাতেই ভাইরাল। ও মাই গড, এই মুহূর্তে নিশাত ভাই আর আমরা একটু রিল্যাক্সেশন করতেছি মসজিদে এসে। প্রচন্ড ভিড়, তারপর নামাজ পড়ে আমরা ইফতারের প্রিপারেশন নিব মূলত। গরু চকবাজার ইফতারিতে ভিড় আর ভিড়। সো এই মুহূর্তে আমি হচ্ছে ক্যাম্পাসের গেটে আসছি। আমাদের চকবাজারে তো লোকেশন, ওইখানে তো ভিড়, অনেক ক্রাউড, খাওয়ার মতন পরিবেশ নাই। তো আমরা ইফতারি নিয়ে আসছি। নিশাত, আমি ওইখান থেকে চকবাজার থেকে পুরান ঢাকার চিকেন টিকেন, চিকেন কাবাব, তারপর গরুর এটা কি বলে, রুটিটার কি বলে যেন, শাহি শাহি পরোটা গরুর, এটা নিছি।
শাই কাপ, শাই শাই পরোটা।
তারপর মুরগি কাবাব আছে এবং চিকেন টিকা আর লেবুর জুস। বাজেট পরিমাণে কম কিন্তু দামটা অনেক, প্রায় ভালোই অ্যামাউন্ট এখানে। যাই হোক বন্ধুরা, দুই বন্ধু মিলে হঠাৎ গিয়েছি, তো প্রিপারেশন ছিল না, তো তারপর কাভার করার ট্রাই করছি। তো আমরা আজানের জন্য অপেক্ষা করতেছি আমাদের ক্যাম্পাসের গেটের সামনেই। তো আমি এই মুহূর্তে জালি কাবাব ট্রাই করবো। পুরান ঢাকা জালি কাবাব মোটামুটি দাম অনুযায়ী খুব একটা ভালো না, গরম থাকলে হয়তো বারবার লাগতো। সবগুলোর মধ্যে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে ভালো লাগতেছে না, তবে কাবাব মোটামুটি ভালোই না বন্ধু? কাবাব ঠিক আছে। শাহি পরোটাটা জোস, টোটালি যেমন স্বাদ আশা করি তেমন স্বাদ, বরঞ্চ কাবাব আর জালি কাবাব দুটার থেকে বেস্ট। নিশাত খাচ্ছে লেবুর রস, ওর এটাই খাও শাহি পরোটা। পানটা নন চাই, পান খাওয়া নেই। হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধু পান খায় অনেক, চেহারার সাথে মিলে না। তারপর কোনটা বেশি ভালো লাগছে? মুরগি? আচ্ছা আমি চিকেন ট্রাই করবো, সরি কোয়েল পাখি। আমি এই মুহূর্তে এখন এই কোয়েল পাখিটা খাবো, টোটালি বডি, কোয়েল পাখির বডি। এটাও পুরান ঢাকা থেকে নিয়ে আসছি কোয়েল পাখি। এটা কত নিচ্ছিল রে নিশাত?
আশি।
এটা আশি নিচে এক পিস, সাইজ ভেদে একশো টাকাও আছে। হুম, ভাতের সাথে বেস্ট, ঠিক না? ভাতের জন্য এটা বেস্ট। তো আর এমনি এমনি খাচ্ছি, তারপরে ভালো লাগছে।
ভাত বা খিচুড়ি।
ভাত খিচুড়ি এগুলোর সাথে বেস্ট, তারপর ভালো লাগছে। বলা যায় থাই পরোটা এটাই ফ্রেশ মনে হয়েছে এবং স্বাদেও ভালো। আমাদের ইফতারির শেষে ফাইমা তৌকির আসছে, ওদের রিজিকে আমাদের শাহি কাবাব, শাহি পারোঠা, শাহি টিক্কা, শাহি জিলাপি। মিথ্যা বললাম, মিথ্যা বলা ঠিক না। সো অনেক খাবারই ওদের ভাগ্যে হলো না, কিন্তু ওরা আবার বললো যে ওরাও নাকি ইফতারি করে আসছে। তো আমরা আমাদের ক্যাম্পাস লাইফ মিস করব। আমাদের অনার্স লাইফ শেষ, এখন মাস্টারের জন্য অনেকে থাকবে থাকবে না, চেঞ্জ হবে। হ্যাঁ, থাকারই কথা, তাছাড়া তো কোথায় যাবো আর, এটাই তাওয়া লাগবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এই ট্যুরে যাবি ঈদের পরে?
নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন।
ঈদের পরে যাবো।
তো দেখা হবে ইনশাল্লাহ।